আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে আপন মানুষের কথায়। তোমার অবর্তমানে যা বলা হয় তা জানলে তুমি অনেক মানুষের সাথে হাসা বাদ দিয়ে দিতে। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। ভালো মেয়ে চেনার সহজ ছয়টি বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, একটুকুতেই রেগে আগুন। নাম্বার টু, মুখের উপর উচিত কথা বলে দেয়। নাম্বার থ্রি, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। নাম্বার ফোর, খুব সহজেই মানুষকে আপন করে নেয়। নাম্বার ফাইভ, কারো কষ্ট দেখলে নিজে কেঁদে দেয়। নাম্বার সিক্স, কেউ একটু মিষ্টি কথা বললে তার কাছে নিজের সব প্রকাশ করে ফেলে। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না, কারণ অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। আপনাকে প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউই গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে যাবে। একজন নারীর ধ্বংসের মূল তিনটি কারণ। নাম্বার ওয়ান, যে নারী স্বামীর সাথে জেদ করে। নাম্বার টু, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার থ্রি, যে নারী মা বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি করে। সারা জীবন একই ভুল করে গেলাম, ধুলা ছিল আমার চেহারায় আর আমি কেবল আয়নায় মুছে গেলাম। ভরসা তো নিজের শ্বাস প্রশ্বাসের নেই, সেখানে আমরা মানুষের উপরেই ভরসা করি। শরীরের থেকে মেদ আর মাথার থেকে জেদ আর মন থেকে ভেদাভেদ যদি ঝেড়ে ফেলেন, তাহলে দেখবেন জীবন কত মধুর ও সুন্দর হয়ে ওঠে। ভিতরে ভেতরে আমরা সবাই পাপী, অন্যের দোষ দেখলে আমরা পাল্লা দিয়ে মাপি। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকে তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। আপনি যদি হতাশ হন তবে আপনি অতীতে বাস করছেন, আর যদি চিন্তিত হন তবে আপনি ভবিষ্যতে বাস করছেন, আর যদি আপনি সুখী হন তাহলে আপনি বর্তমানে বাস করছেন। সম্পদের পরিমাণ কমিয়ে হলেও সন্তানকে সময় বাড়িয়ে দিন, একদিন আপনার সন্তানই সম্পদ হয়ে উঠবে। লোকে যদি তোমায় নিয়ে ভাবে তবে ভাবতে দাও, যদি বেশি কথা বলে বলতে দাও, আর বেশি সমালোচনা করতে চাইলেও করতে দাও, কারণ মনে রেখো এগুলো করতে গেলেও তারা নিজের থেকে বেশি তোমাকেই মনে রাখে। যাকে ভালোবাসেন সে সে ছেড়ে চলে গেলে তাকে ধন্যবাদ দিন, কারণ সেই বুঝিয়েছে পৃথিবীতে সবকিছু শেষ হয়ে যায় না। সমাজ কি বলল না বলল তাতে কান্না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, জীবনটা শুধুমাত্র তোমার।